গতকালের খবর যেটি নিয়ে বলতে চাই, সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেট পাওয়ার। তো এটি নিয়ে অনেক দ্বিমত, অনেকের অনেক মত পোষণ করতেছেন দেখতেছি, এবং আমি কিন্তু এটার পক্ষেই বলতে চাই এবং সবাই এটার পক্ষেই হওয়া উচিত। যদিও কিছু কারণ আছে যে সেনাবাহিনীকে এভাবে ক্ষমতা দিয়ে দেওয়া, এটা আবার মার্শাল ল হয়ে গেল কিনা, না, এটা কোনোভাবেই মার্শাল ল না। ঢাকা শহরের অবস্থা এবং সারা বাংলাদেশের যে অবস্থা, শিল্প কারখানার অবস্থা দেখতেই পারেন। পুলিশ ঢাকা শহরের রাস্তাগুলোতে দেখলে বোঝা যাচ্ছে আমি যে চলতেছি যে পুলিশ এতটা ইনঅ্যাক্টিভ, পুলিশের মধ্যে আত্মবিশ্বাসটা আসতে সময় লাগবে আরও। তারা যেই শেখ হাসিনার পেটোয়া বাহিনী হিসেবে কাজ করছে বিগত 15টি বছর, সেটি তো অভ্যস্ত ছিল, এবং নতুন করে আবার আমরা যেই পুলিশ চাই এবং তাদের যে অবস্থা হয়েছে, তাদের মারমুখী যেভাবে এখন দেখা যাচ্ছে, রিক্সাওয়ালা তাদেরকে আর পুছে না, এমন একটা অবস্থা। তো এখানে গিয়ে পৌঁছেছে এবং এর জন্য সম্পূর্ণরূপে শেখ হাসিনা দায়ী, এবং পুলিশ প্রশাসনেরও কিছু কিছু কর্মকর্তা দলীয়ভাবে পুরা কাজ করেছে। তো এরকম ইনঅ্যাক্টিভ, আত্মবিশ্বাসহীন ভাবে আর বিভিন্ন জায়গায় মব জাস্টিস হচ্ছে, যেগুলো রুখার জন্য একটি লোকবল প্রয়োজন এবং সেনাবাহিনী বর্তমানে একটি উপযুক্ত বলা যায় এটি এই কাজের জন্য। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়েছে, সেনাবাহিনী কী করতে পারবে সেটি নিয়ে বলতে চাই আগে। সেনাবাহিনী যে কাউকে আটক করতে পারবে এবং তাদের হেফাজতে নিতে পারবে এবং তারা 2 বছর পর্যন্ত দেখলাম কারাদণ্ড দিতে পারবে। এটা যদিও তাদেরকে বলতে চাই এটা তারা না ইউজ করুক। এবং কিছু কিছু জায়গায় দেখতেছি যৌথ বাহিনীর হেফাজতেই মানুষ মরছে দু এক জায়গায়, তো এগুলো যাতে কখনো না হয়, একটি মানুষও যাতে বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ড না ঘটে আর বাংলাদেশে, যাই বিগত 15 বছরে হয়ে এসেছে, আমরা সেটি চাই। এবং সেটি যদি আওয়ামী লীগেরও লোক হয়, সেটি সবার বিচার চাই, এরপরে তার যা শাস্তি হবে চাই। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমরা চাই না। তাই সেনাবাহিনীর এগুলোর দিকে নজর রাখতে হবে। আর অনেকে দ্বিমত পোষণ করতেছেন, সেনাবাহিনীর দিকে আঙুল তুলতেছেন। সেনাবাহিনীর দিকে আঙুল কেন তুলবেন? সেনাবাহিনী অলরেডি অনেকে বলতেছেন এগুলো তো সব শেখ হাসিনার হাতেই করা, যদি আবার উল্টাপাল্টা করে। আর বিভিন্ন দেশের এখন যেহেতু আমাদের দিকে কুনজর আছে, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ, তাদের তো কুনজর আছেই। তো সেনাবাহিনী অলরেডি আমার মনে হয় পরীক্ষা দিয়ে দিছে। তারা এই গণ অভ্যুত্থানের সময়ে সবচেয়ে স্মার্ট ডিসিশন নিয়ে বাংলাদেশের মানুষের পক্ষে থেকেছে। এর থেকে বড় পরীক্ষা সেনাবাহিনীর আর কী হতে পারে? তাই আমি এটি নিয়ে অনেক অতটা বিভ্রান্তি বা সংশয় মনে করি না। তারা তাদের কাজ সুষ্ঠুভাবে পালন করবে।
আর বাংলাদেশের সেনাবাহিনীকে আমরা অনেক রেসপেক্ট করি। আমি নিজে থেকেই, প্রত্যেকটা মানুষ সবাই উপরে সব সময় আমরা জানি যে সব কিছুর শেষে বাংলাদেশ যদি কোথাও আটকে যায়, আর পারছে না, সেখানে সেনাবাহিনী আমাদের হাতিয়ার। সেনাবাহিনী সেখান থেকে শুরু করবে যেখানে বাংলাদেশের মানুষ আটকে যাবে বা সব কিছু আটকে যাবে, প্রশাসন। তো পুলিশ 2 মাসের বেশি যাতে আবার এই ম্যাজিস্ট্রেটি পাওয়া না যায়। এবং এর সবচেয়ে বড় হলো শিল্প কারখানা এলাকাগুলোতে এবং মব জাস্টিস হচ্ছে বিভিন্ন জায়গায়, এবং সেনাবাহিনী অনেক সুচারুভাবে যদি কাজ করে তাহলে এই মব জাস্টিসগুলো রুখে দেওয়া যাবে। এবং শিল্প কারখানাগুলোতেও ভালো ইয়া দরকার, শিল্প কারখানাগুলোতে আরও বেশি নিরাপত্তা দরকার, কারণ অনেকগুলো কারখানা এখনও বন্ধ আছে, প্রতিদিনই শুনতেছি। শিল্প কারখানা এমন একটি সেক্টর যেটি ছাড়া বাংলাদেশ চলতে পারে না। তো আমাদেরকে আশা হারা যাবে না, সেনাবাহিনীর উপর এখন আমাদের পূর্ণ আস্থা, অন্তত আমি ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি, তা আমার যা বলে যে সেনাবাহিনী আমার আস্থা আছে। আর এই 2 মাস তারা ভালোভাবে কাজ করবে। আর এই 2 মাসের মধ্যে মনে হয় সরকার বেসামরিক আর পুলিশ প্রশাসনকে ঠিক করে আনতে পারবে, এই আশা করি। এটাই হওয়া উচিত। 2 মাসের বেশি যেতে লাগে না লাগে, এবং 2 মাসের মধ্যে অন্তত পুলিশ বাহিনীকে যাতে একটু আয়ত্তে আনা যায় এবং পুলিশ বাহিনী যাতে তারা কিছুটা তাদের আত্মবিশ্বাস ফিরে পায়, এটাই বলতে চাই। আর সর্বোপরি সেনাবাহিনীকে স্যালুট, তারা সবসময় তারা স্যালুট পাওয়ার যোগ্য। তারা যে করে দেখিয়েছে এই স্বৈরাচারী হাসিনাকে বাংলাদেশ থেকে নামিয়ে। আর অনেকে আশঙ্কা করতেছেন যে পাকিস্তানের মতো আবার মিলিটারির হাতে চলে গেল নাকি, আবার মার্শাল হয়ে গেল না, এগুলোর কোনো আমি দেখি না। কারণ সেনাবাহিনী চাইলে তো তখনই ক্ষমতা নিয়ে নিতে পারতেন, কিন্তু তারা তো নেয় নাই। তারা আরও প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথে দেখা করে তখনই দিয়ে দিয়েছেন, তখনই ক্ষমতা অন্তর্বর্তী সরকার গঠিত হবে সেটি বলে দিয়েছেন। তো আমি এটি নিয়ে কোনো মানে তেমন হতাশা দেখি না, আমি আশা রাখতে চাই। আর বর্তমান বাংলাদেশ যেদিকে আগাচ্ছে আমাদেরকে ব্যর্থ হওয়া যাবে না, প্রত্যেকটি কাজ সুচারুভাবে সম্পন্ন করতে হবে। সেনাবাহিনীকেও বলতে চাই যে তারা যাতে তাদের কাজ ভালোভাবে সুসম্পন্ন করে এবং বিভিন্ন দেশ যেহেতু আমাদের দিকে এখন তাকিয়ে আছে, কখন কী হচ্ছে সব দিক বিবেচনা করে সেনাবাহিনী যাতে সুন্দরভাবে এই 2 মাস তাদের পাওয়ার নিয়ে মানুষকে পথে আনতে পারে, মানে আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতিতে আনতে পারে সারা দেশের, সে আশা ব্যক্ত করে আজকের এই পর্যন্তই।